হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি, আশা করছি তোমরাও খুব ভালো আছো। Bangali Meye Puja ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই বন্ধুরা। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আর লাইক করে আমার পাশে থেকো বন্ধুরা। আজকে আমি দুপুরবেলা থেকে ভিডিওটা শুরু করছি, কেন বলো তো? আজকে একটা দারুণ জিনিস তোমাদের সাথে বন্ধুরা শেয়ার করবো। অনেকদিন ধরেই ভাবি কিন্তু করা হয়ে ওঠে না বৃষ্টির জন্য, কিন্তু আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো সেই জিনিসটা, যেটা খুবই খুবই মজার একটা জিনিস। কি করে আঙুর থেকে kismis হয়ে যায় সেটাই আজকে আমি তোমাদেরকে দেখাবো। খুব সহজ পদ্ধতিতে কিভাবে আঙুর থেকে kismis হয়ে যায় সেটাই আমি তোমাদেরকে দেখাবো। পুরো দোকানের মতো kismis বন্ধুরা, দারুণ খেতে আর দেখতেও কিন্তু পুরোপুরি দোকানের মতো।
বন্ধুরা আঙুরগুলো দেখো পুরো সবুজ আর থোকা থোকা কি সুন্দর ঝুলে আছে।
আমি এখানে বন্ধুরা 1 কিলো মতো আঙুর নিয়েছি। তোমরা 1 কিলো আঙুর নিতে পারো কিংবা কম বেশি নিয়েও করতে পারো।
দারুণ কিন্তু আঙুরগুলো, আর আঙুরগুলো বেশ মিষ্টিও ছিল কিন্তু, তাই জন্য এতে আর চিনি দিয়ে ফোটাতে হয়নি বন্ধুরা। আমি একটা একটা করে আঙুরের বোঁটা থেকে আঙুরগুলো ছাড়িয়ে নেব।
আঙুরগুলো ছাড়িয়ে বন্ধুরা একটা ঝুড়ির মধ্যে, ঢাকার মধ্যে, বাঁশের তার মধ্যে রাখছি। আঙুরটা এখন জলে ধুয়ে নেব ভালো করে বন্ধুরা। এখন তো আঙুরে প্রচুর বীজ দেওয়া হয়, ভালো করে তোমরাও ধুয়ে নিও। একটা গামলির মধ্যে জল নিয়ে চলে এসেছি বন্ধুরা, আর আঙুরগুলো তাতে দিয়ে দিচ্ছি। দেখো কি সুন্দর দেখতে লাগছে, ভাসমান মনে হচ্ছে আঙুরগুলোকে। আর ভালো করে আঙুরগুলো হাত দিয়ে ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে সেই বাঁশের বেতের ঝুড়িতে রাখছি। বন্ধুরা দেশলাই নিয়ে চলে এসেছি, উনুনটা ঘুঁটো দিয়ে বাবা ধরিয়ে দেবে এখন। প্রাচীন সেই ঐতিহ্য বন্ধুরা, ঘুঁটো দিয়ে উনুন ধরালো আর দেশলাই কাঠি। এখনো কিন্তু গ্রামের বাড়িতে আমরা এগুলো পেয়ে থাকি। উনুনটা ধরে গেছে বন্ধুরা, এখন আমি ডেকচিটা উনুনে বসিয়ে দেব। ডেকচির মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে দিচ্ছি বন্ধুরা। ঢাকায় রাখা আঙুরগুলো ডেকচির উপর বসিয়ে দিলাম ভাপিয়ে নেওয়ার জন্য। আঙুরটা কিন্তু বন্ধুরা ভাপিয়ে নিতে হবে, সেদ্ধ করবে না। সেদ্ধ করলে কিন্তু ঠিকমতো kismis হবে না। ভাপিয়ে নেবে পিঠের মতো করে, তাহলে কিন্তু কিসমিসটাও খুব সুন্দর হবে। একটা কাঁশিও চাপিয়ে দিচ্ছি যাতে ভালো করে আঙুরগুলো ভাপিয়ে নেওয়া যায়।
কিছু সময় পর পর একটু নাড়িয়ে নিই। এক একবার ঢাকা খুলে দেখছিলাম যে ভাপানোটা ঠিক করে হয়েছে নাকি।
3 থেকে 4 মিনিট খুব সুন্দর করে আমি আঙুরটা ভাপিয়ে নিয়েছি। তোমরাও kismis বানাতে হলে সুন্দর করে 3 থেকে 4 মিনিট ভাপিয়ে নিও, তাহলেই কিন্তু সুন্দর kismis হয়ে যাবে দোকানের মতো। দোকান থেকে আর kismis কিনতেই হবে না বন্ধুরা। তোমরাও কিন্তু এই পদ্ধতিতে মজা করে আঙুর দিয়ে kismis বানালে তোমাদেরকেও আর দোকান থেকে কিনতে হবে না। শুধুমাত্র কাজু বাদাম কিনেই বাড়ির kismis দিয়ে একসাথে পাইল করে নিলেই সুন্দর হয়ে যাবে kismis আর কাজু বাদাম।
kismis খুবই মজাদার এবং নানাবিধ পুষ্টিগুণ সম্পন্ন শুকনো প্রকৃতির একটি খাবার, যা মূলত আঙুর থেকেই তৈরি হয় বন্ধুরা। কিসমিসের উপকারিতা বন্ধু অনেক অনেক। নানারকম জটিল রোগ সারাতে কিসমিসের প্রাধান্য অনেক বেশি বন্ধুরা।
আঙুরটা 3 থেকে 4 মিনিট ভাপানো হয়ে গেছে সুন্দর করে। এখন আমি ঝুড়ি সমেত ডেকচিটা নামিয়ে নেব উনুন থেকে। আঙুর নিয়ে চলে এসেছি বন্ধুরা। এবার আমি রোদ্রে নিয়ে নেবো আঙুরগুলো, সেদ্ধ করা আঙুরগুলো। 2-3 ঘন্টা রোদ্রে থাক বন্ধুরা, তারপর আমি ফিরে আসছি তোমাদের কাছে আবার।
3-4 ঘন্টা পর দেখো বন্ধুরা, আঙুরের রংটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে।
3 দিন রোদ্রে দেওয়া ছিল বন্ধুরা, 3 দিন পর আমি আবার তোমাদের কাছে চলে এলাম। আঙুর থেকে kismis পুরো রেডি হয়ে গিয়েছে বন্ধুরা। আমি একটা কৌটা নিয়ে চলে এসেছি, আমি এখন এই কৌটার মধ্যে ভরে নেব। এই kismis কিন্তু দারুণ খেতে হয়, তোমরা সবকিছুতেই এই kismis দিতে পারো, চাটনি কিংবা আর পায়েস, সবকিছুতেই kismis দেওয়া যেতে পারে। দেখো বন্ধুরা, একটা কৌটা পুরোপুরি ভর্তি হয়ে গেছে, আর এই কন্টেন্টটা ভর্তি হয়ে এতগুলো kismis এখানে বেশি হয়েছে। এটা আরেকটা কৌটোর মধ্যে ভরে নেব আমি। দেখো কৌটাটা কিন্তু পুরোপুরি ভর্তি হয়ে গিয়েছে। আর এই kismis তোমরা পায়েস, চাটনি সবকিছুতেই খেতে পারবে, আর খুব সুন্দর হয় কিন্তু, পুরো দোকানের মতো খেতে হয় বলেইছি। বন্ধুরা আমি কয়েকটা kismis তোমাদেরকে খেয়ে দেখাই, দাঁড়াও কত সুন্দর হয়েছে।
কি সুন্দর লাগছে খেতে। আর এগুলো যখন পায়েসে দেওয়া হবে, চাটনিতে দেওয়া হবে, তখন কিন্তু আরো সুন্দর লাগবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও বন্ধুরা। আর প্লিজ প্লিজ চ্যানেলটা ভালো লাগলে, ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করে লাইক করে আমার পাশে থেকো বন্ধুরা। টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ব্লগে।